জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুরা ভগবানের বাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই শ্রাবণ মাসে শুক্লপক্ষের একাদশী রোপিনী একাদশী একাদশীর দিন ভগবানের সেবা পূজা মঙ্গল আরতি ও তুলসী গাছে জলদান তুলসী পরিক্রমা তুলসী আরতি এই সব কিছুই অতি গুরুত্বপূর্ণ একাদশীর দিনে আর একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হল একাদশীর ব্রত মাহাত্মকতা শ্রবণ করা এই ব্রত মাহাত্মকতা শ্রবণ না করলে ব্রত করা অসম্পূর্ণ রয়ে যায় এমনকি যারা বিভিন্ন কারণবশত একাদশী পালন করতে পারছেন না তারাও যদি একাদশীর দিনে শুধুমাত্র একাদশীর ব্রত কথা। অত্যন্ত ভক্তি ও নিষ্ঠা সহকারে শ্রবণ করেন তাহলে একাদশীর পূর্ণ ফল অনেকাংশে লাভ করতে পারবেন শুরু করছি রূপিনী একাদশীর ব্রত কথা এই ব্রত কথাটি ভবিষ্যত্তর পুরাণে বর্ণিত আছে একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে প্রভু শ্রাবণ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হয়ে বললেন হে মহারাজ এখন আমি এই পবিত্র মাহাত্ম বর্ণনা করছি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন যা শোনা মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় প্রাচীনকালে দাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন তিনি নগরে রাজত্ব করতেন কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না কেননা তিনি ছিলেন অপুত্র পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না এই রূপ চিন্তা করতে করতে বহু দিন কেটে গেল কিন্তু তবুও পুত্র দর্শনে রাজা পঞ্চিতই রইলেন নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন হে প্রজাবৃন্দ তোমরা শোনো আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করেনি তাই হে ব্রাহ্মণগণ এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র হল না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন রাজার এই প্রকার কাতর উদ্দিস্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ ঋষির কাছে যেতে মনস্থ করলেন বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন তিনি দীর্ঘায়ু নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন সর্বশাস্ত্র বিশারদ ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমস নামে পরিচিত ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মণিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো এই কারণে এই মহামনির নাম লোমস তাকে দেখে সকলেই ধন্য হলেন তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মণিবরের সাক্ষাৎ লাভ করলাম তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন কী কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব ব্রাহ্মণেরা বললেন হে ঋষিবর আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শোনুন এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে আমরা তার প্রজা তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই হত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন তাদের কথা শুনে মণিবর ধ্যানমগ্ন হলেন কিছু সময় পরে রাজার পূর্ব বৃত্তান্ত বলতে লাগলেন এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণাত্ম হয়ে পড়েন গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান সেখানে জলপানের জন্য যান একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজে জলপান করতে লাগলেন এই পাপকর্মের ফলে তিনি পুত্রসুখে বঞ্চিত হয়েছেন কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে এই রকম নিষ্কণ্ঠ রাজ্য লাভ করছেন হে মণিবর শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয় তাই আপনি এমন একটি পুণ্য ব্রতের উপদেশ করুন যাতে তার পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন লমসমণি কথা শুনে বললেন শ্রাবণ মাসে শুক্লপক্ষের রোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে আপনারা যথাবিধি তার সকলে পালন করুন লমুষমণির উপদেশ শুনে আনন্দচিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সেই সকল কথা জানালেন তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন তাদের সকলের পূর্ণ ফল রাজাকে প্রদান করলেন সেই পূর্ণ প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন ভবিষ্যতর পুরাণে এই মাহাত্ম বর্ণিত হয়েছে এই ব্রত মাহাত্ম যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন রোপণী একাদশীর ব্রত কথাটি এখানেই সমাপ্ত হলো ব্রতের পারণ কখন করবেন শুনে নিন ছয়ই আগস্ট বুধবার সকাল পাঁচটা বেজে দশ মিনিট থেকে সকাল নটা বেজে উনতিরিশ মিনিটের মধ্যে যে কোনো প্রকার রবি শস্য অন্ন রুটি ছাতু এই প্রকার খাবার খেয়ে ব্রতের পারণ অবশ্যই করুন বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ যাতে অন্যরাও উপকৃত হয় সকলে ভালো থাকবেন হরে কৃষ্ণ ধন্যবাদ